মায়ের বিয়ে বাড়ি যাওয়ার গিফট, মানে মায়ের বোনের বিয়ে। এটা কাতান বেনারসি রয়েছে দেখতে পাচ্ছ, হলুদ আর রানী কালার মধ্যে। বাহ, এই জায়গাটা না বেশি সুন্দর লাগছে। ভালো লাগছে ঠাম্মি?
এই ঠান্ডায় তুমি সোয়েটার পরোনি?
সোয়েটার ওই বাড়িতে রাখা।
হুম বলো।
আচ্ছা, তা তোমরা ভালো থাকো, তারপরে ফোন করো অবসর করে।
হ্যাঁ ঠিক আছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আজকে এত বেলায় এই দিকের গেটটা খুললাম, কারণ আজকে কাচাকুচি মাঝামাঝি কিছুই নেই, সবকিছু বেসিনেই কমপ্লিট হয়ে গিয়েছে। এরকম রোদ্দুরে আসছে না যে কি ভালো লাগে। এখন থেকে মনে হয় কি দুপুরের টাইমটা মানে এই রোদ্দুরে বসেই লাঞ্চটা করবো। এখানে দেখা কি দেখাতে বলছে তুমি, কি দেখাচ্ছ? আমি দেখাতে বলছি লেবুটা।
লেবু আমি মনে করলাম ওই বিড়ালটা।
এই দেখো কাকুদের বাড়ির লেবু আমাদের দিকে হেলে আমাদের বাড়ি চলে এসেছে। এটা কি গন্ধরাজ লেবু নাকি?
না না এমনি লেবু।
এখনো বাড়বে, বড় হবে।
তুমি তো এই জায়গাটায় হাঁটতে পারো এই দিক দিয়ে।
হ্যাঁ সেটাও ঠিক, সেটাও ঠিক। সকাল সকাল গিয়ে পাড়ার দোকান গিয়ে সুজি আনা হয়েছে, বাড়িতে সুজি ছিল না। কালকে থেকেই ঠিক করে রেখেছিলাম আজকে ব্রেকফাস্টে একটু ঝাল সুজি বা সুজির উপমা বানাবো। তার জন্য এখানে দেখো আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা সবকিছু একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। একটু সর্ষে আর জিরে ফোড়ন দিয়েছি লঙ্কার সাথে। এবারে এর মধ্যে দিয়ে দিই সুজি, কারণ শীতকাল পড়ে গিয়েছে বন্ধুরা একদমই আমাদের এখানে। আর এরকম শীতের সকালে নানান ধরনের ব্রেকফাস্ট কিন্তু বেশ ভালোই লাগে। তো অল্প করেই বানাবো বরমশাইয়ের জন্য। এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি। চলো সুজিটা দিয়ে দিয়েছি, সুজিটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবারে আমি এতে জল দিয়ে দেবো। শেষে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। আর আমাদের ঝাল সুজি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, যেমনটা ঝরঝরে হওয়ার তেমন কিন্তু হয়ে গিয়েছে। দেখো আমার ঝাল সুজির ফাইনাল লুক এইটা এসছে। আসো গো বরমশাই, ব্রেকফাস্ট রেডি, নাও
আচ্ছা
টেস্ট তো করে দেখো, সারাক্ষণ ফোন হাতে। দেখো কেমন বানিয়েছি।
হুম বেশ ভালো।
সত্যি ভালো নাকি এমনি বললে ভিডিও করছে তাই?
হুম না হচ্ছে ভালো।
সত্যি ভালো আছে, একটু ঝাল একটু মিষ্টি, তাই না?
হুম হেবি।
একদিন মানে সবকিছু ইনগ্রিডিয়েন্টস থাকবে, মানে নানান ধরনের সবজি, বাদাম, কিশমিশ, কিশমিশ ছিল তো খাবে না বললো, আমার একটু দাও।
তোমাদের ফুলকপি দিলেও ভালো না?
সব কিছু দিলেই ভালো লাগবে। তো চলো একটু ট্রাই করি। কারি পাতা দিলে তো আরও প্রপার সেন্টটা আসবে।
হুম, একদম ঝুরঝুরে, দারুণ।
হুম।
তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো। জানি এটা অনেকেই বানাও বাচ্চাদের টিফিনে বা মানে অফিসের ব্রেকফাস্টে বা লাঞ্চ বক্সে। তো চলো,
আমি কিন্তু মোটামুটি তিন চার দিন অন্তর অন্তরে কিন্তু বেড কভারটা চেঞ্জ করি। ওই যে কার্তিক পুজোর দিন পেতেছিলাম, তার উপর আরও একটা চাদর পাতা ছিল, সেটাকে আর তোলা হয়নি, তাই আজকে চাদরগুলোকে তুলে একটা পরিষ্কার চাদর পেতে নিচ্ছি। আচ্ছা বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আজকে এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমি চেষ্টা করব তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো দেওয়ার। সময় মতো জলটা কিন্তু আমি খাই।
আজকে আর বাজারঘাট কিছু হয়নি, যা ছিল তাই দিয়ে রান্না বান্না করছি। পেঁপে দিয়ে আজকে মাছের ঝোল করবো। এখানে তিন টুকরো মাছ রয়েছে, এই যে মাছগুলোকে দিয়ে দিলাম। আর এই দেখো কাঁকড়া কাটা রয়েছে, কালকে এনেছিল না, তো হাফ রেখে দিয়েছি। কাঁকড়ার ঝাল হবে আজকে, সব মশলা টশলা সব রেডি করে নিয়েছি। আর এটার মধ্যে হচ্ছে ডাল আর কুমড়ো সেদ্ধ, যেটা আমি খাই, একদম আমার কমফোর্ট ফুড। আর সেই সাথে একটু লাল শাক ভাজাও কিন্তু করে নিয়েছি, আর ভাত তো রয়েছে। একদমই সিম্পল কিন্তু আজকে আমাদের লাঞ্চের মেনুটা। প্রত্যেকদিন রান্নাবান্না কমপ্লিট করার পর চেষ্টা করি একটু গ্যাসের সাইডটা একটু রাফলি মুছে দিই, বাসন এক পাক বেশি নেই।
এখন কটা বাজে? দেড়টা।
তো চলো দেখাই কি কি রান্না বান্না কমপ্লিট করা হয়ে গিয়েছে, মানে আজকে লাঞ্চের মেনুতে কি কি আছে। এই যে ভাত রয়েছে এখানে, আর আমার জন্য এখানে রয়েছে কিনোয়া সেদ্ধ, সালাড, তারপর এটা রয়েছে পেঁপে দিয়ে মাছের ঝোল, সবটাই তো তোমাদের দেখিয়েছি রান্নার সময়। আর এই যে লাল শাক ভাজা, এখানে রয়েছে ডাল আর কুমড়ো সেদ্ধ, আজকে মুগ ডাল দিয়ে বানিয়েছি। আর যেটা রয়েছে স্পেশাল, হাঁড়ির মধ্যে রেখেছি কাঁকড়ার ঝাল, দেখা যাচ্ছে এখান দিয়ে দেখো।
কিসে রেখেছো এটা? হুম, এই যে
হ্যাঁ, তো এই হচ্ছে কি আজকে একদম সিম্পল রান্না বান্না। কালকেরটাই ফ্রিজে এক পিস মাছের ঝোল রয়েছে, আমার ওই পেঁপের তরকারি রয়েছে, মানে বেশি বেশি হয়ে যাচ্ছে। তো চলো এবারে চান ধান করবো, তারপর পুজোর বাসনটা ধুয়ে পুজো করবো, দেন হচ্ছে লাঞ্চ করা। আজকে তো কুড়ি তারিখ, একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, মানে আর ছদিন বাদেই কিন্তু হচ্ছে গিয়ে বিয়ে বাড়ির সিজন আমাদের, মানে সিজন কি স্টার্ট হয়ে যাচ্ছে বিয়ে বাড়ি।
সিজন মানে কি? হ্যাঁ,
সাতাশ তারিখে হচ্ছে মামার বিয়ে, উনত্রিশ তারিখে হচ্ছে বউ ভাত, আবার তিরিশ তারিখের পরে তিরিশ তারিখই হয়তো আমাদের কালী পুজোর নিমন্ত্রণ রয়েছে।
বউ ভাত। পঁচিশ তারিখে আবার রাইবড়ো ভাত দিতে হবে না?
পঁচিশ তারিখ, হ্যাঁ সেটাই আমি বলছিলাম, পঁচিশ তারিখে কিন্তু রয়েছে কি আবার আইবুড়ো ভাত।
মামা রাইবড়ো ভাত।
তো ভাগনা, ভাগনা তো ভাগনা, ভাগনা বউ আইবুড়ো ভাত না খেলে মামাকে বলাই আছে, তাও একবার তুমি ফোন করে মামা এবং মামার একটা ফ্রেন্ড, কারণ একা একা কেমন বোরিং লাগে তাই না।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তো আইবুড়ো ভাত খাওয়াবো, তো অনেক অনেক মজা হতে চলেছে, অনেক অনেক রান্না বান্নাও করবো। তো তোমরাও কিন্তু সাজেস্ট করতে পারো যে মামার আইবুড়ো ভাতে কী কী রান্না করা যায়, ঠিক আছে।
আর তারপর থেকে তো বিয়ে বাড়ির ব্লগ আসছে তোমাদের জন্য, অনেক সুন্দর সুন্দর ব্লগ তোমাদের জন্য বানাবো, সাথে সাজুগুজু খাওয়া দাওয়া সবকিছু মিলিয়ে কি কেমন মজা। আর তোমাদের কাদের কাদের এই ডেটটাতে বিয়ে আছে, কারণ এই ডেটটাতে আমাদের দুটো বিয়ের নিমন্ত্রণ ছিল, একটা তো যেতে পারবো না, বারাসাতে ছিল মাসির বিয়ে, তো মামার বিয়েটাতেই যেতে হবে যেহেতু এটা আমাদের কাছাকাছি একদম পাড়ার মধ্যে।
এই যেটা প্রচুর বিয়ে আছে।
তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের কাদের কাদের বিয়েতে নিমন্ত্রণ রয়েছে সাতাশ তারিখ। গোপুসোনার জন্য বরমশাই সবসময় এই ধরনের খাবারগুলো নিয়ে আসে, এই যে সোনপাপড়ি, এগুলো কি বলতো একসাথে প্যাকেট কেনার থেকে এগুলো না অনেক বেশি ভালো, অনেক দিন চলে যায়, কারণ আমি রোজ রোজ দুবেলা করে দেই তো। আর এই দেখো, আর সকালের টাইমটা মানে এমনি দুপুরে তো ভোগের সাথে আমি লজেন্স দিই, আর সকালের টাইমটা শুধু লজেন্স দিয়েই বসিয়ে রাখি। তো এই যে
সাদা রঙের এই সুন্দর জামাটা গোপুসোনাকে পরিয়ে দিয়েছি, দেখো তো কেমন লাগছে।
ওই বাড়ি থেকে ফুল পাঠিয়ে দিয়েছে, এই দেখো সুন্দর করে সিংহাসনে এবার একটু ফুল সাজিয়ে দিই। এই দেখো হলুদ জবা, কি সুন্দর না? এত ভালো ওয়েদারের লোভ সামলাতে না পেরে আমরা কিন্তু বাইরে লাঞ্চ করতে বসে গিয়েছি, আর বরমশাইকে একটু বাটি বাটি করে দিয়েছি, সিম্পল যেহেতু আজকে আমার লাঞ্চের মেনুটা। ঠিক আছে, কেমন হয়েছে?
আর শীতের সময় আমাদের এখানেই হয়।
এখানেই হবে, এক একদিন একটু ছাদে গিয়ে খাবো।
হুম,
দেখো কি সুন্দর একটা রোদ্দুর পড়ছে,
ছাদে আবার নিয়ে যাওয়া ঝামেলা এত।
সত্যি তাই। এইটা পরের মানে সব থেকে ফেভারিট কাঁকড়াটা খেয়ে দেখো, এই কাঁকড়াটা।
হুম, ও গেলো গেলো। আহ
চলো লাঞ্চ করে নি, আমার তো খাওয়া কমপ্লিট।
সন্ধ্যেবেলায় এখন দুজনের জন্য দু কাপ গ্রিন টি বানাবো, আর গ্রিন টি কিন্তু খুব কম পরিমাণই লাগে। আর চায়ের সাথে তাতে ছিল একটু মুড়ি মাখা, একটু মুড়ি চানাচুর পেঁয়াজ দিয়ে। আর এখানে দেখো মুড়ি খেতে গিয়ে মুড়ি খানিকটা আবার ফেলেও দিয়েছি। তো চলো মুড়ি খেয়ে নিই, তারপর একটু বেরোবো।
এই ঠান্ডায় তুমি সোয়েটার পরোনি?
সোয়েটার ওই বাড়িতে রাখা, তো এই যে পুজোর বাসনগুলো নিয়ে যাই, এতদিন রাখা ছিল, তো চলো ওই বাড়ি যাবো, তারপর যাবো বাজারে। এই বাড়িতে চলে এসেছি, আর এই দেখো মায়ের বিয়ে বাড়ি যাওয়ার গিফট, মানে মায়ের বোনের বিয়ে, যেখানে আমাদেরও নিমন্ত্রণ ছিল, বাট যেতে পারবো না যেহেতু মামার বিয়ে রয়েছে। তো এটা হচ্ছে কি একটা কাতান বেনারসি রয়েছে, দেখতে পাচ্ছ, হলুদ আর রানী কালার মধ্যে। বাহ, এই জায়গাটা না বেশি সুন্দর লাগছে কাজটা, খুব সুন্দর। দেখো জাল ওয়ার্ক করা রয়েছে, আর পুরোটা এরকম মাস্টার্ড মানে পাকা হলুদ কালারের মধ্যে। আঁচলটা দেখাও, ভালো লাগছে ঠাম্মি?
তো বিয়ে বাড়িতে সবসময় লাল লাল পাওনা হবে, তো একটু মা ডিফারেন্ট থাকুক। তো এই হচ্ছে গিয়ে শাড়িটা, আর বক্স ব্যাগ ফ্যাগ সব কিছু নিয়ে এসেছে। তোমরাও কমেন্ট করে জানিও যে এই সুন্দর বেনারসি শাড়িটা মানে বিয়ে বাড়ির গিফটটা কেমন হয়েছে। বাজার করতে চলে এসেছি আমরা, আলু পেঁয়াজ সবকিছু। প্রত্যেকদিন বর আসে সকালে, আর আজকে আমরা দুজনে এসেছি সন্ধ্যাবেলায়। আজকে একেবারে অনেক কিছু বাজার করা হয়ে গিয়েছে। তো হাফ ট্রে ডিম রয়েছে, সবকিছু একেবারে ফ্রিজে ঢোকাতে হবে, তো এইভাবে প্যাকেট প্যাকেট করে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ, ওর ভেতরে লঙ্কা আছে না?
এর মধ্যে লঙ্কা আর রয়েছে বরবটি, তারপর রয়েছে গিয়ে বেগুন, রয়েছে লাউ, লাউ চিংড়ি করবো কালকে, ধনে পাতা রয়েছে অনেকটা, আর রয়েছে টমেটো। আর খুললাম না কারণ এইভাবে এইভাবে ঢোকাবো। ঢ্যাঁড়স রয়েছে, তারপর এখানে রয়েছে গোবি, ফুলকপি। ফুলকপির দামটা বেশি বাঁধাকপির থেকে।
ষাট টাকা করে কিলো।
হ্যাঁ, এই হচ্ছে গিয়ে বাঁধাকপি। সবজিটা আনা থাকলে না রান্না করতে খুব একটা অসুবিধা না। আমি এদিকে সবজি সবজি কাটবো সকালে, উচ্ছে ভালো লাগে, উচ্ছে সিদ্ধ বানাবো।
তুমি অনেক নিয়ে নিয়েছো উচ্ছে।
আর তখন প্রবীর গিয়ে মাছটা নিয়ে আসবে। এই হচ্ছে গিয়ে আলু পেঁয়াজ, পেঁয়াজ ছিল, আর রসুন এবারে নেওয়া হয়েছে কি এরকম ছাড়ানো রসুন। দাম একই দেখলাম, আমি ভাবলাম বোধহয় এটার দাম একটু কম হবে, তো দেখলাম দাম একই।
একই একই।
আদা রসুন, তারপর রয়েছে গিয়ে গাজর, আর এটা কি রয়েছে? ও এটা আমি একটু ওই ছোলা ভেজাবো কালকে। এটার মধ্যে একটু মশলাপাতি রয়েছে, গোটা গরম মশলা, আর রয়েছে গিয়ে ছোলা। কারণ সুপার মার্কেটে বাজার টাজারগুলো এখনো করতে হবে, এখনো করা হয়নি। তো এই হচ্ছে গিয়ে বাজার। আর এটার মধ্যে রয়েছে মুড়ি, চানাচুর, আর বিস্কুটটা যে কী করতে নিয়ে এসে জানি না, বাড়িতে বিস্কুট ভর্তি।
কোথায় বিস্কুট আছে?
হ্যাঁ, সুপার মার্কেট থেকে কিনেছিলাম না দু প্যাকেট দু প্যাকেট হাফ করে।
ও
তো এগুলোকে এবার একে একে ফ্রিজে দিয়ে দিই সব কিছু। কালকে আবার রান্না বান্না হবে। ডিমগুলো এইভাবেই রাখা থাকে। বড়মশাই করে নিচ্ছে ডিনার। এই যে কালকের ওই তরকারিটা ছিল, গাটি কচু বেগুনের তরকারিটা।
হ্যাঁ,
তরকারি আমাদের রোজ রোজ বেশিই হয়ে যাচ্ছে।
বেশ হচ্ছে।
আর টাইমটা দেখো এখন বেজে গিয়েছে দশটা। তো আমিও এদিকে রান্নাঘরে ও যতক্ষণ খেতে থাকছে আমি একটু গুছিয়ে ফেলি, পরে আবার দেখা হচ্ছে।
তোমরা কেমন আছো?
এই ভালো আছি, তুমি ভালো আছো তো?
এখানে তো প্রচন্ড ঠান্ডা পড়েছে, প্রচন্ড ঠান্ডা, কাল থেকে বেড়ে গেছে ঠান্ডাটা।
হুম হুম হুম।
তো তোমরা তোমাদের সবাই ভালো আছে?
হ্যাঁ আছে, সবাই ভালো।
এখানে দেখতেই পাচ্ছ শ্বশুরমশাই ফোন করেছিল, তো আমাদের তো যাওয়ার কথা, কিন্তু ভিসা যেহেতু এখনো আসেনি তাই ঠিক করলাম যে বিয়ে বাড়িটা মিটে যাক তারপরে একেবারে যাব, না হলে সামনেই যেহেতু বিয়ে বাড়ি রয়েছে কদিনের জন্য যাওয়া হবে, ওই জন্য আগে বিয়ে বাড়িটা মিটিয়ে নেব। তো তাই জিজ্ঞাসা করছিলাম যে ওখানে ঠান্ডা কেমন পড়েছে, ওখানটায় গ্রামের দিক তো আরো বেশি ঠান্ডা জানো তো, আর চারিদিকটা একদম ফাঁকা থাকে। তো চলো আজকের ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.